আজ পাঁচই এপ্রিল শনিবার দুপুর দুটো থেকে কলকাতা প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন সমস্ত জেলার প্রাইভেট নার্সিং হোম এবং হসপিটালস। এই আলোচনার মূল উদ্দেশ্য ছিল আমাদের দেশের সাধারণ মানুষকে যাতে স্বাস্থ্য ব্যবস্থার বা চিকিৎসা ব্যবস্থার জন্য আমাদের দেশের বা রাজ্যের বাইরে যেতে না হয়, তার জন্য উন্নত স্বাস্থ্য ব্যবস্থা এবং উন্নত পরিকাঠামো যাতে আমরা খুব শীঘ্রই দু হাজার ছাব্বিশের মধ্যে তুলে ধরতে পারি জনসাধারণের কাছে, এবং এই পরিকাঠামোয় সবাই যাতে সেই উন্নত স্বাস্থ্য ব্যবস্থার সম্পূর্ণভাবে সুযোগ সুবিধা পায়, সেটাই ছিল মূল উদ্দেশ্য।
আমাদের সংশোধন হতে হবে, আমরা সংশোধন করছি। অর্থাৎ আমাদের যে হসপিটালগুলোর মানে পরিকাঠামোগত ত্রুটি, আমরা দু হাজার ছাব্বিশের মধ্যে এই সংগঠন যাতে করে তারা ত্রুটিমুক্ত হয় তার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, বিভিন্নভাবে এনকারেজ করছে, তাদের উপর বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে বিভিন্ন রাজ্য সরকারের যে স্বাস্থ্য দপ্তর তাদের নিয়ে, যে নিয়ম মতো হসপিটাল চালাতে হবে। এইটা যেমন আমরা করছি, আমরা করতে গিয়ে যেটা বুঝলাম মানুষের মেন্টাল ব্রেকআপ, যে বাইরে ছাড়া ভালো ট্রিটমেন্ট হয় না বা কলকাতায় ট্রিটমেন্ট করতে যাবে, এই মেন্টাল ব্রেকআপটা নষ্ট করার জন্য বা ঠিক জায়গায় আনার জন্য আমরা এই প্রচারের আলোয় এসেছি। আমাদের সংগঠন মনে করে আমরা অনেকখানি ডেভেলপ করেছি, সেটা আপনারা তুলে ধরুন। গ্রামগঞ্জে হসপিটালে চলুন, আপনারা দেখুন যে যে ত্রুটি আছে, করজোরে আপনাদের কাছে আবেদন, ত্রুটিগুলোকে গঠনমূলক সমালোচনা নিয়ে আসুন। কারণ যদি মিডিয়া পারে কোনো একটা জায়গায় কোনো একটা দুর্নীতি হয়েছে বা কোনো একটা ডিস্টার্ব হয়েছে, সেটা যদি তুলে ধরে সব মিডিয়া, বাকিগুলো তুলে যদি না ধরে তাহলে কিন্তু মানুষ আস্থা হারাবে এখানে ট্রিটমেন্টের জন্য। তাই আপনাদের কাছে করজোরে আবেদন, আপনারা হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের স্বার্থে আপনারা পজিটিভটা শুধু তুলে ধরুন, তাহলে মানুষের আস্থা আসবে না। কারণ আপনাদের মাধ্যমেই একমাত্র মানুষের আস্থা আসতে পারে।
রাজ্য সরকারের সাথে কি এই ব্যাপারে কথাবার্তা হয়েছে?
দেখুন, রাজ্য সরকার সবসময় হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট চাইছেন, কিন্তু প্রথম কথা হচ্ছে যদি আপনি এইভাবে দেখেন তাহলে দেখতে পাবেন সরকারি জায়গায় মানুষ ট্রিটমেন্ট করায় তিরিশ পার্সেন্ট, বাকি সত্তর পার্সেন্ট বেসরকারি হসপিটালে বা নার্সিংহোমে দেখান।
বুম ধরো, বুম ধরো, বুমটা ধরো না।
এই যে সত্তর পার্সেন্ট দেখান সেটা কিন্তু সরকারি টাকাতেই, কারণ স্বাস্থ্যসাথী প্রকল্পে অধিকাংশ চলে, সেই হিসেবে এগুলো দেখান। এই যে সত্তর পার্সেন্ট যদি আমরা যদি ইউনাইটেড হয়ে গভর্নমেন্টকে সাপোর্ট না করি তাহলে হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট বা মানুষ সেই সুবিধা পাবে না। সেই কারণে আমরা ইউনাইটেড হয়ে সঙ্গে সরকারের সহযোগিতা নিয়ে আমরা হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করতে চাই।
আপনার কি আরবান ডেভেলপমেন্টের দিকে
দেখুন, আমরা আজকে এসেছি নার্সিংহোম অ্যাসোসিয়েশন নিয়ে। আমি আমার একটাই পরিচয় দিচ্ছি, এই অ্যাসোসিয়েশনটা তৈরি করেছি, এই অ্যাসোসিয়েশনের মধ্যে আছি, বাকি পরিচয়টা আজ থাক না। এই চার মাস হলো এই অ্যাসোসিয়েশন করি। আমরা টোটাল নার্সিংহোম হসপিটাল যত আছে ওয়েস্ট বেঙ্গলে এক ছাতায় তলায় আনতে আড়াই হাজার নার্সিংহোম হসপিটাল আছে। আর প্রথমেই তো আমরা বললাম আর সবাই চলে আসবে না, যারা একটু দুর্বল তারা আসবে, তারা এসেছে এবং আস্তে আস্তে সবাই আসছে, ইউনাইটেড করছে। যদি যদি প্রপার তার এভিডেন্স থাকে বা আমাদের কাছে কমপ্লেন আসে, সরকারের সহযোগিতা নিয়ে আমরা যেভাবেই হোক সেই জায়গা থেকে তাকে সরাতে বাধ্য করব।
আজ আমাদের All Bengal Private Nursing Home and Hospital Owners Association সারা রাজ্যের পাহাড় থেকে সাগর, কাকদ্বীপ থেকে কোচবিহার, রাজ্যের সর্বত্রতে তারা নার্সিংহোম হসপিটাল তৈরি করে মানুষের সেবায় তারা নিয়োজিত আছে। তারা একটা মহতি উদ্যোগ তারা গ্রহণ করতে চলেছে যে রাজ্যের সমস্ত পেশেন্টকে রাজ্যের মধ্যে রেখে চিকিৎসা পরিষেবা যাতে সুন্দরভাবে ভালো করে করে দেওয়া যায়, তার জন্য তারা উদ্যোগ নিয়েছে যে যাবতীয় পরিকাঠামো ঠিকঠাক করে মানুষের সার্ভিস তারা দিতে চায়। এই মহতি উদ্যোগের জন্য অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে আমি সাধুবাদ, ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের জন্য আমরা প্রে করছি যে তারা আরও ভালোভাবে মানুষের সেবা করতে।
All Bengal Private Nursing Home and Hospital Owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে প্রেস ক্লাবে একটা প্রেস মিট করেছিলাম, যাতে আমাদের স্বাস্থ্যের পরিষেবাটা যাতে সুস্থভাবে মানুষকে দিতে পারি। জেলার পেশেন্ট জেলা, রাজ্যের পেশেন্ট রাজ্যে থাকবে, জেলার পেশেন্ট বাইরে যাতে না যায় তার জন্য আমরা সমস্ত রকমের প্রচেষ্টা চালাচ্ছি। এবং দক্ষিণে যাতে পেশেন্টগুলো চলে যাচ্ছে, তাই আমি প্রেসে ভাইদেরকে বলেছিলাম যাতে দক্ষিণের পেশেন্টগুলো কী কারণে যাচ্ছে, আমাদের কিসের কমতি আছে, সেই কমতিটা আমরা যদি বুঝতে পারি তাহলে পরে আমরা অবশ্যই সেটা চেষ্টা করব পূরণ করে দেওয়ার জন্য। তাই প্রত্যেকটা জেলাতে আমরা ক্যাথল্যাব থেকে আরম্ভ করে সমস্ত রকমের প্রচেষ্টা আমরা চালাচ্ছি এবং অ্যাসোসিয়েশনের ভাবে, ব্যক্তিগতভাবে নয়, অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত করে সবাইকে নিয়েই হ্যাঁ বড় বড় নার্সিংহোম সেট আপ তৈরি করব।
যাচ্ছে, টিভি দেখছে, মোবাইল ঘাঁটছে, ঠিক আছে। স্বাস্থ্য পরিষেবার যে এইগুলো আছে সেগুলো আমরা দিতে পারছি না, যাতে জেলাতে এগুলো দিতে পারি, পিস থেরাপি হতে পারে, তারপরে চিকিৎসার মান উন্নত হতে পারে এবং জেলার যে আপনার চিকিৎসা সেটা জেলাতেই হবে। অনেক মানুষ দূরত্বের কারণে কলকাতা আসতে পারে না, রাস্তার মাঝে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, সেটা যেন না হয়, জেলাতে যাতে হয়, তার জন্য আমরা গভর্নমেন্টকেও দৃষ্টি আকর্ষণ করছি যাতে মেডিকেল কলেজ প্রাইভেট হোক সরকারিভাবে হোক যেন ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়, তাহলে মানুষ ভালো।